এই পশ্চিমবঙ্গের কেন আমরা শহীদদেরকে স্মরণ করছি, কেন লাল ঝান্ডাটাকে স্মরণ করছি? তাহলে এইটা কোন রাজনীতির অঙ্গ। পুলিশ সাধারণ মানুষকে হয়রান করবে আর নেতাদেরকে স্যালুট জানাবে। পুলিশ সাধারণ মানুষদেরকে হয়রান করবে আর চোর চোট্টাদেরকে স্যালুট করবে। পুলিশ সাধারণ মানুষকে হয়রান করবে আর চোর মার্ডারার রেপিস্টদেরকে পুলিশ ছেড়ে দেবে। আরজি করে দেখলেন না, মমতা বলে দিল সঞ্জয় রায় দোষী, তো সিবিআইও বলে দিল সঞ্জয় রায় দোষী। অথচ তৃণমূলে আর বিজেপিতে কি মারামারি, মনে হচ্ছে ওর এক গাছা চুল ছিঁড়ে নিবে তো ওর বোধহয় কানটা কামড়ে খেয়ে নেবে। এত মারামারি তৃণমূল আর বিজেপিতে, এত মারামারি। আচ্ছা, বিজেপি যদি ঠিক জায়গায় থাকতো তাহলে আরজিকর ইস্যুতে তৃণমূলকে কুচামুড়া দিয়ে করাতো কিনা, যে তোমার সরকারি হসপিটালে সরকারি ডাক্তারকে রেপ করে তুমি খুন করে দিলে তোমার গোটা সিস্টেমটা জেলে যাবে। আমাদের রেশনের চাল গো, আমাদের রেশনের চাল। তখন আমরা শুধুমাত্র তারা কি করে মরেছে সেইটা গুণগান করার জন্য শহীদ স্মরণ করি না, আমরা আমাদের শহীদদেরকে স্মরণ করি এইটা জানার জন্যে যে কতটা সাহস বুকে থাকলে পুলিশের সরকারের লাঠির আঘাতের সামনেও লাল ঝান্ডা কাঁধে নিয়ে বুক চিতিয়ে দাঁড়ানো যায়, মার খাওয়া যায় কিন্তু লাল ঝান্ডা নামানো যায় না, খুন হয়ে যাওয়া যায় তবু দাবির থেকে পিছিয়ে আসা যায় না, মরে যেতে হয়, জেল খাটতে হয়, ক্ষতিপূরণ দিতে হয়, গা ছাড়া করে দিতে হয়, আর তারপরে নিজের কাজ চলে যায়, কিন্তু লড়াই থেকে পিছনে সরে আসতে নেই। তাই যারা আজ থেকে 66 বছর আগে শহীদ হয়েছেন, মরে গেছেন লাঠি চার্জে, গুলিতে, পুলিশের আক্রমণে, তারপরে আজকে গুন্ডাদের আক্রমণে, তৃণমূলের আক্রমণে, পুলিশের আক্রমণে, এরা সবাই মিলে আজকে দেখাচ্ছে যে এই ব্যবস্থা থেকে বেরিয়ে আসার একমাত্র উপায় হলো লড়াই। আর যে লড়াইয়ে এই রাজনীতিটার বদল ঘটাতে হবে, যে রাজনীতি তৃণমূল বিজেপি করছে সেই রাজনীতিটার বদল ঘটিয়ে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, গুন্ডা রাজের রাজনীতি চলবে নাকি মানুষের রাজনীতি চলবে। যদি মানুষের রাজনীতির সঙ্গে থাকেন, আমরা বলছি আমরা লড়াই করতে নেমেছি, টাইম পাস করতে আমরা নামিনি। আর এই লড়াইয়ের জন্যে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ যারা ঘাম জড়িয়ে খায়, তারা এই লড়াইয়ের রাস্তাতেই থাকবে। আমাদের প্রত্যাশা আছে, আমাদের বিশ্বাস আছে, আমাদের নিজেদের প্রতি বিশ্বাস আছে, আর সেই বিশ্বাসে আজও পর্যন্ত আজও পর্যন্ত এই লাল ঝান্ডাটা কাঁধে নিয়েই বাপ কাকারা, দাদু ঠাকুরদারা, প্রাক্তনরা, নেতারা যে রাস্তা আমাদেরকে ধরিয়ে গেছেন সেই রাস্তাতেই আছি। পা টলমল আমাদের করে না, আর সেই পা টলমল যাদের করে না তারা শেষ অবধি যেতে পারে। তাই আপনাদের সবার কাছে আমাদের আবেদন, গোটা চলবলপুরের গ্রামবাসীদের কাছে আমাদের আবেদন, যদি মানুষের স্বার্থে মানুষের রাজনীতিতে বিশ্বাস রাখতে চান, আসুন, লাল ঝান্ডা আপনাদের জন্য অপেক্ষা করে আছে। সামনে আমরা থাকবো, মাথা আমাদের ফাটবে, জেল আমরা খাটবো, শহীদ আমাদের হবে, কিন্তু মানুষের রাজনীতি হবে, গুন্ডা রাজের রাজনীতি বন্ধ হবে। তাই আজকে 66টা বছর পরে খাদ্য আন্দোলনের শহীদদের প্রতি সম্মান জানিয়ে, তাদের স্মৃতির প্রতি লাল সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।